রাত তখন গভীর। পুরনো বটগাছটার নিচে দাঁড়িয়ে আছে পরিত্যক্ত একটা বাড়ি। লোকে বলে বহু বছর আগে ওই বাড়ির মধ্যে এক দম্পতি আত্মহত্যা করে। সেই দম্পতির আত্মা নাকি এখনো সেই বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়। তারপর থেকে সন্ধ্যের পর সেদিকে আর কেউ পা বাড়ায় না। একদিন তিন বন্ধু অর্ক, রিমি আর সোহেল, তারা তিনজন মিলে ঠিক করে সাহস করে সেই বাড়ির মধ্যে ঢুকবে। তাদের উদ্দেশ্য ছিল ভূতের গল্প বানানো আর সবার কাছে নিজেকে সাহসী প্রমাণ করা। তারপর টর্চ জ্বালিয়ে যখন তারা বাড়ির মধ্যে ঢুকলো, একটা শীতল বাতাস তাদের গা ছুঁয়ে গেল। ভিতরে সবকিছু ধুলোয় ঢাকা, মাকড়সার জাল আর ভাঙা আসবাবপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। অর্ক ভিডিও করছিল, রিমি ফিস ফিস করে কথা বলছিল, আর সোহেল চারপাশটা ভালো করে দেখছিল। হঠাৎ একটা ঘরের দরজা সামান্য খোলা দেখতে পেল তারা। কৌতূহলবশত তারা সেদিকে এগিয়ে গেল। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই দেখল ঘরের মধ্যে একটা দোলনা দুলছে, আর সেই দোলনায় পুরনো মলিন একটা পুতুল বসে আছে। এ বাবা, এটা তো একটা পুতুল, রিমি হেসে বলল। কিন্তু যেই না সে পুতুলটার কাছে গেল, অমনি পুতুলটার চোখ দুটো লাল হয়ে জ্বলতে শুরু করলো। একই সাথে দোলনাটা খুব জোরে জোরে দুলতে শুরু করলো, আর একটা অদ্ভুত ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে এলো। সেই ঘরের তাপমাত্রা মুহূর্তের মধ্যেই অনেক কমে গেল। তারা তিন বন্ধু ভয়ে জমে গেল। সোহেল চিৎকার করে বলল, পালাও, পালাও সবাই। তারা তিনজনই দিকবিদিক হয়ে দৌড়াতে শুরু করলো আর পিছনে তাকিয়ে দেখল সেই পুতুলটা দোলনা থেকে নেমে তাদের দিকেই ধেয়ে আসছে, আর তার লাল চোখ দুটো যেন অন্ধকারে জ্বলজ্বল করে জ্বলছে। পুতুলটার হাসির শব্দ যেন আরো ভয়ঙ্কর রূপ নিতে শুরু করলো। তারপর তারা তিন বন্ধু কোনো মতে বাড়ি থেকে বেরিয়ে এলো। প্রাণপণে দৌড়ে তারা একটা নিরাপদ জায়গায় চলে এলো। এরপর থেকে তারা তিনজন আর কোনোদিন ভুলেও সেই বাড়ির দিকে ফিরেও তাকায়নি। সেই রাতের পর থেকেই তারা বুঝল, কিছু কিছু রহস্যের মুখোমুখি দাঁড়ানো নিজের বিপদ ডেকে আনা। আর সেই পুরনো বটগাছের নিচের পরিত্যক্ত বাড়িটা আজও দাঁড়িয়ে আছে। সেই বাড়ির ভেতরে দুলছে সেই রহস্যময় দোলনা, আর সেই দোলনায় বসে আছে সেই ভয়ঙ্কর পুতুল। রাতের অন্ধকারে জ্বলে ওঠে যার দুটো চোখ, আবারও কোনো সাহসী মানুষের আসার অপেক্ষায়।